গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, এটা চালু করা আছে, কালকে নিয়ে আসছি, একদম কুয়াশা বেরোতেছে।
ওরে ভাই, রানিং করে রাখছে।
এটা কিন্তু নর্মাল আপনার টেম্পারেচার আছে, টেম্পারেচার সেটআপ সিস্টেম আছে, ফুল ক্লিন আছে, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টেড ফ্রিজ, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে। টুইন কুলিং ইনভার্টার ফ্রিজ।
দর্শক, আপনার টাকা দিয়ে আপনি ফ্রিজ কিনবেন, ঠিক আছে, নতুন ফ্রিজ কিনেন, সমস্যা নেই, তবে কেনার আগে একবার দেখে যান।
নতুন ফ্রিজ কিনবেন তারা এই ফ্রিজটা নিতে পারেন, ঠকবেন না ইনশাল্লাহ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
দেখেন sharp ব্র্যান্ডের ফ্রিজ, এই পাশে হচ্ছে নর্মাল,
এই পাশে নর্মাল, এই পাশে পুরোটা ডিপ। 80,000 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম এই একটা ফ্রিজের জন্য, একটার জন্য শুধু।
80,000 ডেলিভারি চার্জ ফ্রি, এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, 80,000 টাকার মধ্যেই।
হ্যাঁ, Walton এর একটা নন ফ্রস্টেড ফ্রিজ 275 লিটার নন ফ্রস্টেড ফ্রিজ বা এটার দাম দিচ্ছি 16 না 15 না, একদম 14,000 টাকা, 14,000 টাকা ফিক্সড।
Walton ব্র্যান্ডের, এটা কিন্তু নন ফ্রোস্ট, 14,000,
10 বছরের গ্যারান্টি থাকে, তার মধ্যে 5 বছর ইউজ আছে, 5 বছর এখনো গ্যারান্টি কার্ড আছে।
5 বছর ইউজ হয়েছে।
ভিতরের কোয়ালিটিটা দেখেন,
ভিতরে দেখেন মাশাআল্লাহ, এগুলো একটু সময় দেখাচ্ছি কেন, অনেকেই খুঁজে।
18 না 17 না, আজকে একবারে কম দামে দিয়ে দেবো 16,000 টাকা, 16,000 টাকা ফিক্সড।
16,000,
লাল খয়ের মধ্যে full fresh condition, 100% all okay আছে। যে উপরে নর্মাল নিচে ডিপ। একবার ছোট কম দামের ফ্রিজ গুলো আপনি নিতে চাইবেন, ওই কিনবেন 5,000 6,000 টাকা দিয়ে, ওই ঠিক করতে করতে আবার 10-12 হাজার টাকা লাগিয়ে দেবো 2-1 মাস পরে।
রাইট,
কিন্তু আমি যেগুলো সেল করি বা এগুলো সব প্রিমিয়াম ক্যাটাগরি ফ্রিজ, প্লাস আপনার কোনো সার্ভিস করতে হবে না, নিয়ে যায় রিল্যাক্সে 5-10 বছর চালাতে পারবেন। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস 64 জেলায় যাবে, শুধু আপনার কন্ডিশনে যাবে। আপনার ডেলিভারি চার্জ কিন্তু এই ভিডিওতে ফ্রি নাই ভাই, কেননা আজকে কম দামে দিয়ে দিচ্ছি।
কেন না
আপনি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আসলে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে আমি দামটা বেশি চাই কি লাভ। তো ডেলিভারি চার্জটা আমি বাদ দিয়ে আজকে দামগুলো কমা দিচ্ছি, আপনার নিজ দায়িত্ব এসে দেখে নিয়ে যেতে পারেন, অথবা আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। এই সাইজের ফ্রিজগুলো 2-2.5 হাজার টাকা লাগে কুরিয়ারের মাধ্যমে, আর বড়গুলো 3-4 হাজার টাকা, 2,000, 2,500, 3,000-এর মধ্যে হয়ে যায়, আর ছোটগুলো 1,500 টাকা। নাইম ভাই, একটা Lg কোম্পানির ফ্রিজ দিয়ে আজকে শুরু করবো। বিসমিল্লাহ বলে একটা একদম ধবধবে সাদা ফ্রিজ দিয়ে শুরু করবো ভাই।
Lg ব্র্যান্ডের।
Lg কোরিয়ান গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, বাইরেও একদম ফুল ফ্রেশ, ভিতরেও ভাই একদম অস্থির ফ্রেশ,
যাক, প্রথম ফ্রিজটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ পাইলাম। আপনারা একটু দেখেন, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্টেড ফ্রিজ,
ফুল ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, নন ফ্রস্টেড ফ্রিজ ভাই, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
অরিজিনাল আছে, ঠান্ডা 100 100।
জি 100% ভাই। তারপর প্রতিটা ফ্রিজে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা তো বলে দিলাম প্রথমেই, সব ফ্রিজে একই সিস্টেম।
আচ্ছা,
আর ডবল ডোর ফ্রিজের জন্য 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সিঙ্গেল ডোরের জন্য 10 দিনের। ভাই এটার দাম দিচ্ছি ভাই 17 না 16 না, একদম 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা
না আমি একটা Walton এর 13.5 সেফটি ফ্রিজ দেখাবো ভাই, gas compressor original, full fresh condition আছে।
Walton এর।
হ্যাঁ, কোনো জং মরিচা নাই, কোনো ফাটাফুটি নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, আপনার জিহাদ এন্টারপ্রাইজে কিন্তু দর্শক আপনারা পুরাতন ফ্রিজ কিন্তু কন্ডিশন অনেক ভালো পাবেন,
আপনার deep normal full double double আছে, মানে আপনার অর্ধেক অর্ধেক আছে, 50-50।
ডাবল মানে অর্ধেক অর্ধেক। আচ্ছা বলেন ভাই,
এটার দাম দিচ্ছি ভাই 19,000 টাকা না, 18,000 টাকা না, একদম 17,000 টাকা ফিক্সড, একদম 17,000 টাকা।
একদম
তারপরে hitachi ব্র্যান্ডের একটা নন ফ্রস্টেড ফ্রিজ দেখাবো ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এটা ফুল ফ্রেশ।
hitachi ব্র্যান্ডের।
হ্যাঁ hitachi, এটা সবজির ডয়ারটা নাই, শুধু
এই যে ভালো করে দেখেন, এটা হচ্ছে ডিপ আর এর পাশে হচ্ছে নরমাল।
যে নিবে তার সবজির ডয়ার দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নাই।
বলেন
100% ঠান্ডা বরফ অল ওকে আছে। ফ্রিজটা দিচ্ছি ভাই 15 না 13 না, একদম 12,000 টাকা, একদম 12,000 টাকা।
একদম
নাইম ভাই একটা Toshiba ব্র্যান্ডের ভাই, আকাশি কালারের মধ্যে একদম ফ্রেশ কন্ডিশন, কোনো জং মরিচা নাই, একদম চুল পরিমাণ কোনো দাগ নাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টেড ফ্রিজ, 230 litre fridge, 100% all okay আছে।
Toshiba। ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন উপরে ডিপ নিচে normal.
প্রতিটা ফ্রিজ তারপর বলে দিচ্ছি 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এই ভিডিওতে কোনো ডেলিভারি চার্জ ফ্রি নাই, প্রতিটা ফ্রিজের দাম কমা দেওয়া হচ্ছে। এই ফ্রিজটার দাম দিচ্ছি ভাই 18 না 17 না, একদম 16,000 টাকা, একদম 16,000 টাকা ফিক্সড।
আচ্ছা বলেন। 16,000, 15 করে দেন।
না ভাই আর 500 কম রাখতে পারবো, 15,000 টাকা, 15,500 টাকা। না আমি একটা Samsung ইনভার্টার ফ্রিজ দেখাবো, গোল্ডেন কালারের মধ্যে, full fresh condition, gas compressor সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নরমাল, এখনো কুয়াশা বেরোচ্ছে, সকালে বন্ধ করছে, বরফ টরফ আছে এখনো, ঠিক আছে?
আচ্ছা চেক করেছেন না?
হ্যাঁ চেক করা আছে, 100% অল ওকে আছে।
আচ্ছা উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ 240 লিটার ফ্রিজটা, হ্যাঁ Samsung ইনভার্টার।
আচ্ছা Samsung ব্র্যান্ডের ডিজিটাল ইনভার্টার।
এটার দাম, হ্যাঁ এটাতে দাম দিচ্ছি ভাই 25,000 টাকা না 24 না 23 না, একদম ফাইনাল 20,000 টাকা ভাই, আর সম্ভব না এটা।
আরেকটু করে দেন ভাই এটা 20,000।
হ্যাঁ 20,000। তারপরে Lg ব্র্যান্ডের একটা গ্রে কালার ফ্রিজ দেখো ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে এটাও।
Lg
আজকে ফুল ছোট ফ্যামিলির জন্য অনেকগুলো ফ্রিজ আছে কিন্তু আজকের কালেকশনে, প্রতিটা ফ্রিজ আজকে কম দামে, প্লাস সব ছোট ব্র্যান্ডের ফ্রিজ আছে, Lg আছে, Samsung আছে, ছোট সাইজের অনেকগুলো ফ্রিজ আছে আজকে।
কম দামে দিয়ে দিবেন তো ইনশাল্লাহ। ছোট সাইজের আছে নাকি?
আমরা ছোট ফ্যামিলি বা ব্যাচেলারদের জন্য আজকের ভিডিওটা মাস্ট বি দেখতে পারেন।
আচ্ছা কন্ডিশন দেখেন, বিশেষ করে রকি ভাইয়ের ছোট ফ্রিজের মধ্যেও কিন্তু ফ্রেশ ফ্রিজ সব বিক্রি করে।
একদম ছোটর মধ্যে ভাই ফ্রেশ, ওই ভাঙ্গাচুরা ফ্রিজ ভাই কিনে বেচা কোনো যুক্তি মনে করি না আমি। এটার দাম দিচ্ছি ভাই 17 না 16 না, একদম 15,000 টাকা, একদম 15,000 টাকা ফিক্সড।
15 ফিক্সড।
হ্যাঁ নাইম ভাই একটা বেকো ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, ডিজিটাল ডিসপ্লে সহ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ব্ল্যাক কালারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল,
বেকো ব্র্যান্ড, এই যে দেখেন উপরে ডিপ নিচে নরমাল।
মেড ইন থাইল্যান্ড এই ফ্রিজটা, নন ফ্রস্টেড ফ্রিজ
রকি ভাই যারা নতুন ফ্রিজ কিনবে তাদের জন্য আজকের এই আসলে করি সেরা ফ্রিজ নাকি?
ভাই, সেরা দামেও দিয়ে দিব আজকে ইনশাল্লাহ।
ভালো ভালো প্রাইসে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এটা প্রতিটা ভিডিওতে আমি লাস্ট দাম দিয়ে রাখছিলাম 30,000 টাকা, তা আমি 35 না 30 না, একদম কোনো দামাদামি হবে না, একদম 26,000 টাকা, 26,000 টাকা ফিক্সড।
কাস্টমার জিতবে ইনশাল্লাহ। আচ্ছা বলেন। 26,000 টাকা বেকো ব্র্যান্ডের 26,000, নন ফ্রোস্ট, তারপরে ডিজিটাল ডিসপ্লে,
এত বড় ফ্রিজ ভাই, আপনি এই দামে আর কোথাও পাবেন না, নন ফ্রস্ট। হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে আপনার 440 লিটার।
বেকো ব্র্যান্ড।
হ্যাঁ এরপরে sharp ব্র্যান্ডের একটা ন্যানো ডিওডাইজারের ফ্রিজ, ফুল ব্লু কালারের মধ্যে একটা আপনার 339 লিটার,
আচ্ছা আর এগুলো কিন্তু হেভি হাই, মানে high performance fridge,
high performance আপনার sharp এর জাপানি ফ্রিজ। সব ব্র্যান্ডের ফ্রিজই ভাই আমার দোকানে বেশিরভাগ পাবেন আপনি।
মানে সহজে রকি ভাই সার্ভিসিং করা লাগে না।
হ্যাঁ এটা 339 লিটার, 100% অল ওকে আছে, উপরে ডিপ নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
দেখেন এই যে দেখেন রকি ভাই বলেন।
এটার দাম দিচ্ছি ভাই 22,000 টাকা না, 20,000 টাকা না, 19 না, একদম 17,000 টাকা, 17,000 টাকা ফিক্সড ভাই।
17,000 টাকা। আচ্ছা আজকে সব একদম থাকবে নাকি?
যান 16,000 করে দিলাম, 16,000 টাকা ফিক্সড।
16,000। আচ্ছা
এরপর ভাই sharp ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, 472 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটাও আজকে পানির দামে দিয়ে দেবো।
আচ্ছা পানির দাম বলতে আসলে অনেক কম দামে দিবে, পানির দাম তো আসলে অনেক কম।
এত বড় ফ্রিজ ভাই মার্কেট প্রাইস আছে 70-75 উপরে, 80,000 উপরে আছে ফ্রিজটার দাম।
কত ভাই?
আমার কাছ থেকে নিতে পারেন ভাই 35 না 30 না, একদম 27,000 টাকা।
27, 25।
যান 25,000 করে দিলাম, 25 ফাইনাল। তারপর ক্যালভিনেটরের একটা ফ্রিজ দেখাবো, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, স্টিল বডি, ফোস্টের ফ্রিজ 311 লিটার, উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা, ভিতরে কন্ডিশন দেখেন, উপরে ডিপ, নিচে নরমাল, এবং র্যাকগুলো কিন্তু সব গ্লাস, ঠিক আছে, অনেক ভালো কোয়ালিটির।
হ্যাঁ, টেম্পার গ্লাস সব র্যাকগুলো।
বলেন,
এটার দাম দিচ্ছি ভাই 32 না 30 না 28 না, একদম 26,000 টাকা।
আগের ভিডিও থেকে একটু কম দিয়ে দেন।
কমে তো দিলাম ভাই, প্রতি যান 25 করে দিলাম, 25 করে দিলাম, যান 24 করে দিলাম, 24,000।
25, 24,000,
কোনো দামাদামি করতে পারবেন না কিন্তু ভাই, ভিডিও দেখবেন ঠিক আছে, কিন্তু পরে আবার দামাদামি করবেন তাহলে আর ফ্রিজ কিনতে পারবেন না। এই ফ্রিজটা দেখাবো, এটাও আজকে কম দামে দিয়ে দেবো। Lg inverter fridge 262 litre, full fresh condition আছে, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের ফ্রিজ, 262 litre smart inverter.
মিডিয়াম সাইজ, দেখেন একটা ছোট ফ্যামিলির জন্য ভালো হবে আশা করি।
এই ফ্রিজটা আপনার কোনো এক্সট্রা স্টেবিলাইজার লাগবে না, সর্বনিম্ন ভোল্টেজ 135 থেকে 290 ভোল্টের মধ্যে ফ্রিজটা চালাতে পারবেন।
আচ্ছা, লাগবে না।
এই ফ্রিজটার বাই মার্কেট প্রাইস আছে আপনার 66,000 টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন 30 না 28 না 27 না 26 না, একদম 24,000 টাকা, 24,000 টাকা।
24। আচ্ছা,
তারপরে Samsung এর আরেকটা ছোট ফ্রিজ দেখাবো, এটা নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ কম বাজেটের মধ্যে।
কম বাজেটের মধ্যে। আচ্ছা, ইনশাল্লাহ কম বাজেটের মধ্যে ফ্রিজ পেয়ে যাবেন Samsung ব্র্যান্ডের।
এগুলো সব বোতল রাখছি আমাদের দোকানেরই কাজের জন্য, হ্যাঁ চেক করা আছে।
আর আপনি চেক করেছেন তো না? ওকে,
এটার দাম হচ্ছে 13 না 11 না 12 না 11,000 টাকা দিয়ে দিলাম, জান 11,000 টাকা, জান 10,000 করে দিলাম, 10,000 টাকা।
11। আচ্ছা, কত ভাই?
এই একটাই সর্বনিম্ন ফ্রিজ আছে আমার দোকানে, চাইছিলাম 11 দেবো কিন্তু 10,000 করে দিলাম।
10,000 টাকায় Samsung এর ব্র্যান্ডের।
আজকে প্রতিটা ফ্রিজ ডেলিভারি চার্জ ফ্রি নাই, দামে কম, দামে সস্তা পেয়ে যাবেন।
আচ্ছা,
Walton এর একটা নন ফ্রস্টের ফ্রিজ 275 লিটার, নন ফ্রস্টের ফ্রিজ,
Walton ব্র্যান্ডের, এটা কিন্তু নন ফ্রোস্ট, এই যে ইকোজেন টেকনোলজি। আর নিচে দেখেন ডিপ,
হ্যাঁ আপনার কোনো বরফ জমবে না, যেটা রাখবেন ওইটাই বরফ হবে।
কম বাজেটের মধ্যে আশা করি ভালো হবে।
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে। এটার দাম দিচ্ছি আপনার 24 না 23 না 22 না, একদম 20,000 টাকা করে দিব, 20,000 টাকা ফাইনাল।
20,000, আর কিছু হবে না।
যান 19,000 করে দিলাম, যান 18,000 করে দিলাম, 18।
19,000, 18 না? আচ্ছা,
তারপর বিশাল বড় একটা sharp এর ফ্রিজ ভাই, একবার পানি দামে দিয়ে দেবো, এটাও 370 লিটার sharp এর ফ্রিজ,
এটা কিন্তু sharp ব্র্যান্ডের অনেক বড় সাইজের, ইনশাল্লাহ কম দামে পেয়ে যাবেন আজকে
370 লিটার, কম দাম মানে একদম কোনো দামাদামি না, একদম 15,000 টাকা, 15,000 টাকা।
15,000, 370 লিটার sharp ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাই, একবারে কম দামে দিয়ে দিচ্ছি।
ভাই ঠান্ডা মাঠে 100 100, 15,000।
জি, 5 টাকা ডিপ ফ্রিজ যাবো, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একটা ট্যাপ টুপ নাই, একদম নতুনের মতো আছে ফ্রিজটা।
আচ্ছা, লাইট আছে, ট্রান্সটেক।
হ্যাঁ
আচ্ছা, চেম্বার কিন্তু অনেক ক্লিন।
জি, সাইড সুইডও একদম ক্লিন আছে।
বলেন
এটা দাম হচ্ছে 24 না 23 না 22 না, একদম 20,000 টাকা, জান 19,000 টাকা করে দিলাম।
20,000, 19,000 টাকা।
জি, তারপরে আরেকটা ইলেকট্রা 205 লিটার 212 লিটার একটা ডিপ দেখাবো, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাই, মানে ছোট ছোট ট্যাপ, এগুলো কিন্তু মোবাইলে বেশি বড় দেখা যাচ্ছে।
আচ্ছা, ভিতরে দেখেন পুরাতন ফ্রিজ হিসাবে কিন্তু চেম্বার অনেক। আচ্ছা বলেন
এটা দাম হচ্ছে ভাই 18 না 17 না 16 না 15 না, একদম 13,000 টাকা করে দিলাম।
ভাই, সবগুলো তো আপনি চেক করছেন নাকি?
সব চেক করে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
অরিজিনাল আছে তো নাকি?
হ্যাঁ, তারপরে যে এখানে একটা ইলেকট্রা ব্র্যান্ডের আরেকটা আছে 212 200 লিটার, এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, এটার দাম দিচ্ছি মাত্র 14,000 টাকা একবারে।
কেনার সময় চেম্বার গুলো এবং গ্যাস কম্প্রেসর এগুলো চেক করে কিনবেন, ঠিক আছে?
অবশ্যই, হ্যাঁ 14,000 টাকা।
14 না? আচ্ছা
এখানে একটা ডিপ আছে 215 লিটার, নিচে আছে একটা 215 লিটার। এই দুইটা যেটাই নেন একদম 16,000 টাকা করে পড়বে।
ওকে, 16,000
আইসা দেখে চেক করে নিতে পারেন বা ভিডিও কলে দেখে নিতে পারেন। নাইম ভাই, আমার চেয়েও মনে করেন যে আরো 1 ফিট বড় একটা ফ্রিজ দেখাচ্ছি, 380 লিটার আর 600 গ্যাস, কারেন্ট বিল কম খাবে, আপনার স্টেবিলাইজার ফ্রি, ইনভার্টার কিন্তু এটা Walton এর ইনভার্টার স্টেবিলাইজার, আপনার যে সর্বনিম্ন 110 ভোল্টের থেকে 276 ভোল্ট পর্যন্ত ক্যাপাসিটি আছে।
380 ইনভার্টার।
এটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
আচ্ছা দেখেন ভিতরে বড় ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ। এগুলো যারা বড় ফ্রিজ নেবেন, বড় ফ্যামিলি, হ্যাঁ তাদের জন্য আর কি।
বিশাল বড় ফ্রিজ ভাই, যারা হোটেল রেস্টুরেন্টে ব্যবহার করবেন তাদের জন্য এই ফ্রিজটা।
বলেন
আপনার ডিপ নর্মাল সমান সমান প্রায়। এটার দাম দিচ্ছি ভাই 35 না 34 না 33 না 32 না, একদম 31,000 টাকা ফাইনাল, 31,000 টাকা।
31, আর একটু করে দেন না ভাই।
জান আর 500 টাকা কমা দিলাম, 30,500।
আচ্ছা
যান 30,000ই করে দিলাম।
30,000
হ্যাঁ যান 30,000। ইলেকট্রা একটা খাড়া deep, vertical deep, frost fridge, এটা ফোস্টের ডিপ।
ভার্টিক্যাল ডিপ। আচ্ছা এটা খাড়া ডিপ, ঠিক আছে।
হ্যাঁ
বিশেষ করে বড় বড় রেস্টুরেন্ট এগুলো লাগে, ঠিক আছে।
যে একবার কম দামে দিয়ে দেবো ভাই, কোরবানি টোরবানি চলে গেছে, একবারে কম দামে দিয়ে দেবো।
বলেন
এটা দাম দিচ্ছি 22 না 20 না 18 না, একদম 15,000 টাকা।
15,000
15,000 টাকা ভাই, এত বড় ডিপ, তারপরে gas compressor original, original gas compressor
original আছে এগুলো কিন্তু খাড়া ডিপ। সবসময় এই দামে কিন্তু এই ফ্রিজগুলো পাওয়া যায় না নাকি ভাই?
পাওয়া আসবেন না ভাই। আজকে সব ফ্রিজের দামই কমা দিচ্ছি। Lg কোম্পানির একটা নন ডিপ ফ্রস্ট ফ্রিজ, নিচে ডিপ উপরে নর্মাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ওরে ভাই, ভিতরের কন্ডিশন একটু ভালো করে দেখেন। আমরা আসলে যেটা সত্য সেটাই তুলে ধরার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে।
এটা 208 লিটার ফ্রিজ, 208 লিটার।
আপনারা বিভিন্ন জেলা থেকে নিতে পারবেন,
একটা হচ্ছে আপনার স্ট্যান্ড দিয়ে দেওয়া হবে ফ্রিজের সাথে, ঠিক আছে।
দিয়ে দিবেন নাকি?
এটার দাম দিচ্ছি 22 না 20 না 18,000 টাকা একদম।
18,000।
জি।
আচ্ছা,
এরপরে আরেকটা Lg, এটা 195, মানে একই সেম ফ্রিজ, এটা 195 লিটার, এটা 208 লিটার,
আর বিশেষ করে দর্শক ভিতরের কন্ডিশন গুলো ভালো করে দেখবেন, জিহাদ এন্টারপ্রাইজের ভিতরে দেখেন।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আর বিশেষ করে দর্শক পুরাতন ফ্রিজের সবকিছু চেক করে দেখবেন আসলে কারা আপনাকে সঠিক সার্ভিস দিতেছে। অনেকে খালি কয় যে 1 লাখ 5 লাখ পুরস্কার দেবো, কিন্তু পরে দেখে না। আপনারা তো কাস্টমার সার্ভিস দেন নাকি ভাই?
জি ভাই, এটার দাম দিচ্ছি ভাই 18 না 17 না, একদম 16,000 টাকা করে দিলাম।
আচ্ছা বলেন। 16,000, 15,000।
দেন 15,000 করে দিলাম, 15,000 টাকা।
আচ্ছা,
তারপরে হায়ার ব্র্যান্ডের একটা ফ্রিজ যাবো ভাই, একদম ভিতরে, বাইরে তো ক্রিম কালার, ভিতরে ভাই হোয়াইট কালার, একদম চকচকে দুধের মতো সাদা ফ্রিজ।
ওরে আপনি পুরাতন ফ্রিজ যদি মানে কিনতে চান, যদি নতুন ফ্রিজ কিনতে পারেন নতুন কিনেন সমর্থ থাকলে, তবে পুরাতন কিনলে এই ধরনের ফ্রিজগুলো দেখে শুনে কিনবেন, ঠকবেন না ইনশাল্লাহ।
ঠকবেন না ভাই ইনশাল্লাহ, ঠকবেন না, আমার কাছ থেকে নিয়ে ঠকবেন না। এই ফ্রিজটার দাম দিচ্ছি ভাই 22 না 20 না 18,000 টাকা।
18, 17, 16,000 হায়ার ব্র্যান্ডের,
যান 17 করে দিলাম, 16,000 টাকা করে দিলাম, 16,000 টাকায় ভাই, একদম এই দামে আর ফ্রিজ আপনি পাবেন না, এত বড় ফ্রিজ।
তাও হচ্ছে নন ফ্রোস্ট,
জি। এরপরে Lg ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো ভাই।
Lg ব্র্যান্ড।
Lg ব্র্যান্ডের গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, এই যে ভিতরে ছোট ফ্রিজ হলো ভাই, ফ্রেশ কন্ডিশন দেখেন কি রকমের ফ্রেশ আছে,
ভাই একটু দরজাটা দেখাই আগে, আচ্ছা ভিতর আগে দেখাই আপনার ভিতরের কন্ডিশনটা একটু আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যারা দূর দূরান্ত দেখতেছেন তাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ভাই ঠান্ডা কেমন আসে
100% অল ওকে আছে। প্রতিটা ফ্রিজের 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ফ্রিজটা, কিন্তু ভিতরে যেমন সুন্দর, বাইরের দরজাটা কিন্তু অসাধারণ।
বাইরের দরজাটাও অনেক সুন্দর,
দেখেন একদম Lg র স্ট্যান্ড সহকারে আছে।
হ্যাঁ গেট আপ ফুল একটা মাল।
হ্যাঁ, ছোট বাজেটের ফ্রিজ, মিডিয়াম সাইজ, যারা হচ্ছে ছোট ফ্যামিলি তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
জি,
এগুলো কিন্তু একটা দুটো চারটা নাই, একটাই আছে নাকি ভাই?
না জি ভাই, এটার দাম দিচ্ছি 16 না 15 না, একদম 14,000 টাকা, 14,000 টাকা ফিক্সড।
বলেন। 14,000। এটা কিন্তু একটা ভালো প্রাইস। আপনি একটু মার্কেট যাচাই করেন যে আসলে এই কন্ডিশন, এর চেয়ে খারাপ কন্ডিশনে ফ্রিজে আপনার এই দামে বিক্রি করে। আমি বলবো আপনি এসে দেখে আপনি এই ফ্রিজটা আমার চোখে লাগছে, আপনি এসে দেখতে পারেন যে একটা ফুল সেট আপ ফ্রিজ 14,000 টাকা,
নাইম ভাই একটা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো ভাই, লাল ফ্রিজ ভাই, লাল গরু, লাল কালার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
একদম লাল কালার।
এটা চালু করা আছে, কালকে নিয়ে আসছি, একদম কুয়াশা বেরোতেছে।
ওরে ভাই রানিং করে রাখছে,
এটা কিন্তু নর্মাল আপনার টেম্পারেচার আছে, টেম্পারেচার সেটআপ সিস্টেম আছে। এই যে এটা হচ্ছে আপনার ডিপ, এটা মানে আপনার টেম্পারেচার সেটআপ সিস্টেম।
ডিসপ্লে আছে।
এই যে এটা হচ্ছে আপনার নর্মাল সেটআপ 4 দিয়ে আছে, আর ডিপের সেটআপ -19 দিয়ে আছে।
এই গরমে রকি ভাই মনে হয় যে শীতের মধ্যে আছি।
ভাই যা আরাম লাগতেছে ভাই ফ্রিজটা খুলে, এই দেখছেন আওয়াজটা কি, আওয়াজ দেখছেন, হাড্ডি হয়ে গেছে।
দেখেন পুরো হাড্ডি হয়ে গেছে, সাইডে একটা বরফ জমে নাই,
সাইডে কোনো বরফ জমবে না, যেটা রাখবেন ওটা বরফ হবে।
যে লেখা আছে ফুল নন ফ্রোস্ট।
আর ফুল নন ফ্রস্ট, আর প্রতিটা হচ্ছে টেম্পার গ্লাস, অরিজিনাল থাইল্যান্ডের ফ্রিজ। দেখান একটু, সবাই মনে করে যে ফ্রিজ সিঙ্গারের ফ্রিজ চায়না হয়, কিন্তু এটা চায়না না।
আচ্ছা, আর বিশেষ করে ভাই এটা আপনার ওয়াশ করে দিলে আরো সুন্দর হবে নাকি?
আরো ওয়াশ করা হয় না তো, এটা কালকে আসছে, সারা চালাইতেছি, চালাই টালা বন্ধ করব, বন্ধ করে তারপরে ওয়াশ করে দেওয়া হবে।
আচ্ছা, তো ভাই এটা বিসমিল্লাহ, ভাই এটার দাম কত?
ভাই এটার দাম দিয়ে দিচ্ছি আপনার 40,000।
40,000।
জি, 470 লিটার ফ্রিজ,
ভিডিওর অফার আছে না ভাই?
5,000 টাকা ডিসকাউন্ট করে 35,000 টাকা করে দেবো। যান যান 35, যান আরো 1,000 কমা দিলাম 34, যান 33-এ দিয়ে দিলাম।
ফিক্সড, ফিক্সড 33। আচ্ছা,
তারপরে sharp ব্র্যান্ডের একটা ডবল ডোর ভাই, গ্রে কালারের মধ্যে sharp এর ইনভার্টার, ডিজিটাল ডিসপ্লে আছে, একদম চকচকে ফ্রিজ ভাই।
মানে একটা প্রিমিয়াম ক্যাটাগরির ফ্রিজ নাকি?
প্রিমিয়াম ক্যাটাগরির মানে ভাই যারা নতুন ফ্রিজ কিনবেন তারা এই ফ্রিজটা নিতে পারেন, ঠকবেন না ইনশাল্লাহ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
দেখেন sharp ব্র্যান্ডের ফ্রিজ, এই পাশে হচ্ছে নরমাল,
এই পাশে নর্মাল, এই পাশে পুরোটা ডিপ।
কত ক্লিন। আমি বলছি না যারা নতুন ফ্রিজ কিনবে তাদের ইনশাল্লাহ ওই ধরনের ফ্রিজ দেখাবো যে আপনি নতুনের বিকল্প হিসেবে নিতে পারবেন।
জি ভাই এটার দাম মার্কেট প্রাইস আছে 2,26,000, 27,000 টাকা।
বলেন
আমার কাছ থেকে নিতে পারবেন 1 লাখ টাকায়। এরপরে আরো 10,000 ডিসকাউন্ট করে 90,000 করে দিলাম, দেন 80,000 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম এই একটা ফ্রিজের জন্য, একটার জন্য শুধু।
90,000, 80,000, ডেলিভারি চার্জ ফ্রি, এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, 80,000 টাকার মধ্যেই
হ্যাঁ, Walton এর ফ্রিজ দেখাবো, intelligent inverter fridge, 555 litre, 30 safety আর 600 গ্যাস, কারেন্ট বিল কম খাবে, স্টেবিলাইজার লাগবে না, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, বাইরেও যেমন ভিতরে তেমন।
inverter fridge. দেখেন ভিতরে কত চকচকা বডি, মানে মূলত ডাবল ডোরের সাইজ নাকি?
555 লিটার ইনভার্টার ফ্রিজ, ডবল ডোরের সাইজ, কারেন্ট বিল একবারে কম খাবে। এটা
দেখেন কোনো জায়গায় ফাটা ফুটা পুরাতন ফ্রিজ এগুলো চেক করে নেবেন, ঠিক আছে?
চেক করে নেবেন ভাই, কোনো কিছু মিসিংও নাই, একটা পকেটও মিসিং নাই।
ওনার এখানে দুই একটা ফ্রিজ, দুই একটা ফ্রিজ থাকতে পারে হয়তো একটু নর্মাল, সবগুলো ফ্রিজই মনে করেন একদম রানিং প্রোডাক্ট, দেখার মতো প্রোডাক্ট। বলেন
ভাই এটার দাম দিচ্ছে আপনার 42,000 টাকা না, 40,000 টাকা না, 38,000 টাকা। যান 38,000 টাকা ফিক্সড।
হ্যাঁ, এটা একটু ছাড়টার হবে না,
যান আরো 2,000 কমাই দিলাম, 36,000 করে দিলাম, যান 35,000 টাকা করে দিলাম।
36, 35।
হ্যাঁ, একটা Walton এর এই সাইজের ফ্রিজ কিনতে গেলে 35,000 পাবেন না নন ফ্রস্টের।
এটা 570 লিটার,
যেটা 217 লিটার, ওটার দামই মার্কেট প্রাইস আছে 36,000 টাকা, মাত্র 35,000 টাকা 555 লিটার ফ্রিজ।
এটা পাচ্ছে 35,000 টাকা। আচ্ছা,
তারপরে একটা Samsung ফ্রিজ দেখাবো ভাই, মাথা নষ্ট প্রাইস দেবো এটা।
এটা মানে
হ্যাঁ, মাথা নষ্ট প্রাইস দেবো, 1,74,000 টাকা মার্কেট প্রাইস আছে বর্তমান।
1,74,000 টাকা
শুধুমাত্র এটা নর্মালের যে হ্যান্ডেলটা, ওই হ্যান্ডেলটা শুধু ভেঙে গেছে বিধায় বড় লোকেরা ফ্রিজটা রাখে নাই বাসায়, আর ডবল ডোর নিচে পড়ে।
এটা ভাই। আর ওইটা ডিসপ্লে
এখানে ডিসপ্লে অল ওকে আছে, চালায় দেখে নিয়ে যাবেন।
ডিজিটাল ইনভার্টার, এবং দেখেন আচ্ছা
ডিজিটাল ইনভার্টার, ভিতরে একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, শুধুমাত্র একটা হ্যান্ডেলের কারণে ফ্রিজটা এখানে।
একটা হ্যান্ডেলের কারণে দেখেন
হ্যাঁ, তাছাড়া কিন্তু কোনো কিছু মিসিং নাই এখানে, সব অল ওকে আছে।
দেখেন। আর সবচেয়ে বড় ঠান্ডা হবে 100 100।
ঠান্ডা মান্ডা তো 100 100, গ্যাস কম্প্রেসর অরিজিনাল, 555 লিটারের ফ্রিজ ভাই।
বলেন
এটার দাম দিচ্ছে ভাই 70,000 টাকা না, 65,000 টাকা না, 60,000 টাকা দেন ফিক্সড।
ভাই, ফিক্সড
দেন আরো 5,000 কমা দিলাম, 55,000 টাকা, 50,000 টাকা করে দিলাম ভাই আজকে, 50,000 টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস হবে এটা।
55, 50,000
আর পরে ক্যালভিনেটর একটা ফ্রিজ দেখবো, 321 লিটারের স্টিল বডি, উপরে ডিপ নিচে নর্মাল।
কেলভিনেটর।
হ্যাঁ, সব টেম্পার গ্লাস সিস্টেম।
আরেকটা দেখে আসছিলাম আমরা।
হ্যাঁ, ওটা হচ্ছে 311, এটা 321 লিটার, এটা একটু বড় ভাই।
আচ্ছা বলেন
এটার দাম হচ্ছে 28 না 27 না 26 না, একদম 25,000 টাকা ফিক্সড, ফিক্সড।
25,000 ফিক্সড,
তারপরে sharp ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখো ভাই, এটা একবারে কম দামে দিয়ে দিব আজকে। এই ফ্রিজটা যদি আজকে কেউ না নিতে পারে আর নিতে পারবে না। 472 litre gas compressor original fridge, 100% cooling all okay আছে। এই ফ্রিজটার দাম দিয়ে দিচ্ছি ভাই মাত্র 26,000 টাকা না, 25,000 টাকা না, 24,000 না, 22,500 টাকা।
22,500, 22,500।
একবারে কেনা দাম, এটা একবারে কেনা দাম, খাতা দেখে নিয়ে যাবেন, কারণ ফ্রিজটা অনেকদিন ধরে রয়েছে বিধায় এই দামে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, 22,500।
মানে এই দামে না নিতে পারলে আর নিতে পারবেন না ভাই, একদম কম দামে। এটা একটা হচ্ছে আপনার খাড়া ডিপ, মাই ট্যাগ, মানে বাইরের ফ্রিজ, এটা কিন্তু নন ফ্রস্ট।
মাইটেক, এগুলো বাইরে ফ্রি,
এই যে দেখেন হাত লেখা যায় দেখেন, এটা কিন্তু নন ফ্রস্টের ফ্রিজ, নন ফ্রস্ট, পুরোটা ভার্টিক্যাল ডিপ।
এই যে নন ফ্রোস্ট।
এই যে দেখেন ভাই কন্ডিশনটা দেখছেন, মানে আনকমন।
ওরে ভাই দেখেন দরজার একটা ডিজাইন আছে,
আমার বয়সে আমি এই ফ্রিজ পাই নাই একটাও, ফুল আনকমন।
ভার্টিক্যাল ডিপ,
এটা হচ্ছে একটা দরজা, এখানে আপনার ডিপের জিনিসগুলো সব থাকে থাকে গোছা রাখতে পারেন। মানে এখানে মনে করেন বড় একটা কোনো কিছু ঢুকাই দিলেন, আর এগুলো আপনি একটা মাছ রাখলেন, একটা মুরগি রাখলেন, একটা গরু রাখলেন, একটা খাসি রাখলেন, মানে আপনি এভারেজ এক প্রতিটা ডয়ার, কিন্তু ডয়ারের সাথে একটাও কোনো বরফ জমে না, যেটা রাখবেন ওটাই বরফ হবে। নন ফ্রস্টের ফ্রিজ, ফুল নন ফ্রস্টের ফ্রিজ, 100% অল ওকে আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
full non frost. আচ্ছা দেন দাম বলেন।
এটার দাম দিচ্ছে 24 না 23 না 22 না, একদম 20,000 টাকা।
একদম 20,000, 19,000, 18,000 টাকা বার্টিক্যাল।
জান 19,000 করে দিলাম, 18,000 করে দিলাম। Toshiba ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, ইনভার্টার, inverter 350 litre, gas compressor সব অরিজিনাল।
Toshiba, Toshiba ব্র্যান্ডের।
জি
ইনশাল্লাহ আজকে অবশ্যই ভালো থাকবে, কারণ হচ্ছে উনি কম দামে ছেড়ে দিবে ইনশাল্লাহ। নতুন ফ্রিজ আসতেছে, স্টক আসতেছে। বলে দেন ভাই।
ভাই এটা হচ্ছে আমি প্রতিটা ভিডিওতে 30-29 দাম দিয়ে দিছি, আজকের ভিডিওতে একদম কোনো দামাদামি নেই, 25,000 টাকা, 25,000 টাকা।
25,000,
sharp ব্র্যান্ডের একটা ব্ল্যাক কালার ফ্রিজ দেখাবো, এটা ভাই 25,500 টাকা কেনা, এটা 25,500 টাকায় দিয়ে দিব। মানে এই 3-4টা ফ্রিজ অনেকদিন ধরে রয়েছে, গ্যাস কম্প্রেসার কিন্তু অরিজিনাল আছে, কোনো সমস্যা নাই, পচবেও না, কোনো নষ্ট হবে না।
25,500, অরিজিনাল আছে,
কিন্তু আমার কথা হচ্ছে কম দামে সব ফ্রিজে তো লাভ করি কিছু না কিছু, তো এই ফ্রিজ তিনোটাই আমি আজকে কোনো লাভ ছাড়াই তিনটা ফ্রিজই চালান থাকবে, চালান লস করতে চাচ্ছি না আমি, চালান থাকবে, মানে আমার লস হবে না।
মানে চালান থাকবে, লস হবে না।
এটা 25,500 টাকা।
25,500।
হ্যাঁ, তারপরে Walton এর একটা ফ্রিজ দেখাবো, নন ফ্রস্টের 386 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে,
দেখেন নন ফ্রোস্ট ফ্রিজের কিন্তু একটা বিশাল চাহিদা মার্কেটে, কাস্টমার নন ফ্রোস্ট খুঁজে থাকে, কিন্তু কম বাজেটে মিলে না, ঠিক আছে। Walton ব্র্যান্ডের ভিতরে কন্ডিশন আর পকেট গুলো একটু ভালো করে দেখাই দিই, অনেকেই আমাদের ভাইয়েরা প্রবাস থেকে দেখে।
সব কিছু একদম নতুনের মতো আছে।
বলেন ভাই, বলেন।
ভাই এটার দাম দিচ্ছি 29 না 28 না 27 না, একদম 25,000 করে দিলাম, 24,000 টাকা করে দিলাম, জান 24,000।
25, 24
তারপরে Samsung এর একটা ভার্টিক্যাল ডিপ, এটা অনেকেরই চাহিদা থাকে এই ফ্রিজটা নেওয়ার জন্য, এটা 5 বছরের গ্যারান্টি কার্ড আছে, একবারে new condition, vertical deep inverter non frost.
ভাই guarantee card আছে। ওকে ভাই, সমস্যাটা কি জানেন, এটা বিক্রি হওয়ার পরে প্রচুর কাস্টমার ফোন দিব, সমস্যা এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনার ভিডিওতে একটা সেল হয়েছে ভাই,
দেখেন একটু একটু ডোরটা দেখাই, একটা নতুন ফ্রিজের শেপ আছে এই জায়গায়, নতুন ফ্রিজের একটা ফিল আসে, ঠিক আছে।
মানে একটা চুল পরিমাণ দাগ পাবেন না আপনি ফ্রিজটায়।
দেখেন এই যে দেখেন এগুলো কত প্রিমিয়াম, ঠিক আছে।
ভাই এই রাবার দেখছেন, রাবার দেখছেন, রাবার দেখছেন ভাই, একদম নতুন মতো রাবার, আর ভিতরের কোয়ালিটিটা দেখেন।
এবং ভিতরে দেখেন মাশাআল্লাহ, এগুলো একটু সময় দেখাচ্ছি কেন, অনেকেই খুঁজে, ঠিক আছে।
আর ভাই অরিজিনাল ভিয়েতনাম, ঠিক আছে, মানে Samsung এর কিন্তু এখন অরিজিনালি ভিয়েতনামের যেগুলো হয় ওটাই অরিজিনাল প্রোডাক্ট, আপনার চায়না মানাগুলো না, এটা অরিজিনাল ভিয়েতনামের ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, ভিয়েতনামের বলেন, এটা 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 কিন্তু একদম নতুনের কন্ডিশন
ভাই এটা 1,38,000 টাকা মার্কেট প্রাইস, আমার কাছ থেকে নিতে পারবেন আপনার 70 না 65 না, একদম 60,000 টাকা করে দেবো, যান 55,000 করে দিলাম।
ভাই। একটা ভালো প্রাইস দেন ইনশাল্লাহ নিয়ে যাবে। 55, আচ্ছা ঠিক আছে 55।
হ্যাঁ 55,000 টাকা। তারপরে Samsung ইনভার্টার একটা ফ্রিজ দেখবো, ডিজিটাল ডিসপ্লে সহ, টুইন কুলিং ইনভার্টার, 10 বছরের গ্যারান্টি কার্ড থাকে, এটা গ্যারান্টি কার্ডটা পাই নাই, কিন্তু 100% অলোক আছে, দরজা মরজা একদম ফুল ক্লিন আছে, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের ফ্রিজ, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে, টুইন কুলিং ইনভার্টার ফ্রিজ।
দরজাটা দেখেন দর্শক, আপনার টাকা দিয়ে আপনি ফ্রিজ কিনবেন, ঠিক আছে, নতুন ফ্রিজ কিনেন, সমস্যা নেই, তবে কেনার আগে একবার দেখে যান, ঠিক আছে, ফ্রিজের কন্ডিশনটা কেমন। আপনার পাড়া প্রতিবেশী অথবা আত্মীয় স্বজন বলবে কি যে এটা পুরাতন ফ্রিজ।
ভাই আজকে এমন কোনো ফ্রিজ নাই যে ভাই আপনি নিজে বলেন তো বুকে হাত দিয়ে যে আজকে কোনো ফ্রিজের দামটা আসলে বেশি হয়েছে,
আজকে মোটামুটি আমার যদি আমি যদি
টার্গেট আসছেও কম আছে প্রতিটা ফ্রিজ আজকে, এটাও কম দামে দিয়ে দেবো।
বলেন
এটা প্রতিটা ভিডিওতে 40-45 দিয়ে রাখছি, আজকের ভিডিওতে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা ফ্রিজ, কোনো কথা বলবো না আজকে, একবারে একদম দিয়ে দেবো।
35,000, মাশাআল্লাহ ভালো প্রাইস। আপনারা জাস্ট একটু মানে ভালো করে দেখেন, এটা আসেন, এটা আমি লক করলাম, ঠিক আছে, পার্সোনালি এটা একটাই আছে ভাই, নাকি ভাই?
হ্যাঁ, Samsung ডাবল ডোরে সিঙ্গেল ডোরের মধ্যে একটা আর ওই বড় একটা, ওটাও কিন্তু 50,000 ভাই, 1,74,000 টাকার ফ্রিজ ভাই, মাত্র 50,000 টাকা।
এটা কিন্তু ওটা 50। তবে যেহেতু আমি কাস্টমারের জন্য ভিডিও করি, এটা নিলে লাভ হবে বেশি, ঠিক আছে? দ্রুত নেন, 35,000 টাকা।
এরপরে একটা sharp ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো ডিজিটাল ডিসপ্লে সহ। এটা সকালবেলায় বন্ধ করা হয়েছে, এই যে এখনো বরফ আছে ভাই, এই যে
না বড়গুলো তো চেক করে আপনারা দেন, ঠিক না?
হ্যাঁ, প্রতিটা ফ্রিজ চেক করে দেওয়া হয়, 100% অল ওকে।
এবং আপনাদের একটা কথা বলি, এই ফ্রিজগুলো নেওয়ার পরে কোনো 10 দিনের সমস্যা হয়, রকি ভাই কিন্তু একদম সিরিয়াসলি দেখে, ঠিক আছে? আপনি এতটুকু বিশ্বাস থাকতে পারেন, এই জন্য কাস্টমারের কাছে আসে, ঠিক আছে? কথা কাজে মিল আছে। বলেন,
ভাই এটার দাম দিচ্ছি ভাই 35 না 32 না 31 না, একদম 30,000, যান 29 করে দিলাম।
30-এর নিচে নেওয়া যায় না, 29।
তারপর সিঙ্গার ব্র্যান্ডের একটা গ্রে কালারের ডিসপ্লে, মানে আপনার স্টিল বডি, একদম ফ্রি ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
হ্যাঁ
এটা কিন্তু সিঙ্গারের অরিজিনাল থাইল্যান্ডের মাল,
আচ্ছা দেখেন, এটা কিন্তু যে অরিজিনাল থাইল্যান্ডটা নাকি?
থাইল্যান্ডের আগের মাল, একদম চকচকে ভাই।
কালারটা দেখেন, ভিতরে দেখেন, মাশাআল্লাহ। আচ্ছা এটা কি ভিতরে নাই?
আচ্ছা ওটা র্যাক করে দিব, সমস্যা নাই, যে নিবে তারা তার জন্য করে দেওয়া হবে, বললেই করে দিব
ওটা র্যাক করে দিবেন একটা, ঠিক আছে? মাশাআল্লাহ, মিডিয়াম সাইজের মধ্যে দেখেন। বলেন ভাই,
ভাই। এটা গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে। এটার দাম দিচ্ছি 25 না 23 না 22 না 20 না, একদম 19,000 টাকা করে দিলাম, 19,000 টাকা ভাই ফিক্সড।
19 ফিক্সড। প্রাইসটা কিন্তু বেস্ট হয়েছে সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজটা একটু দেখেন, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, জোস কালার।
অনেক বড় ফ্রিজ কিন্তু, আমার সমান ফ্রিজ প্রায়, অস্থির, 320 লিটারের ফ্রিজ, 19,000 টাকা।
320 লিটার, 19,000 টাকা।
নাইম ভাই একটা 49 ইঞ্চি টিভি আছে ভাই, চালু করি নাই, এমনি দেখা যাচ্ছে যারা নিতে চান অনলাইনে দেখে নিতে চাইলে আমি ভিডিও কলে চালায় সবকিছু পারফেক্ট দেখা দেবো, আর যারা ঢাকার ভিতরে আছে দেখে নিয়ে যাবেন।
আপনার কাছে
এই ফ্রিজটা, হ্যাঁ, এই টিভিটা আপনার 49 ইঞ্চি HD quality, হ্যাঁ এইচডি কোয়ালিটি আপনার অরিজিনাল ভিয়েতনামের কিন্তু, এই যে দেন অরিজিনাল ভিয়েতনামের রিমোট, অরিজিনাল ভিয়েতনামের টিভি অরিজিনাল, হ্যাঁ কোনো চাইনিজ মাইনিজ না ভাই।
Samsung ব্র্যান্ডের HD quality 49 টিভি, Samsung ব্র্যান্ডের, চাইনিজ মাইনিজ না। আচ্ছা
চাইনিজ মানে ফ্রিজ টিভি কিন্তু আপনার কম দামে পেয়ে যাবেন। এই টিভিটা মার্কেট প্রাইস আছে আপনার 1,13,000 টাকা, আমার কাছ থেকে নিতে পারেন ভাই 40 না 35 না 30 না, একদম 28,000 টাকা, যান 25,000 করে দেবো, 25,000 টাকা।
1,13,000 টাকা, 28,000 টাকা, 25,000।
ট্রান্সটেক ব্র্যান্ডের একটা ফ্রিজ দেবো ভাই, একদম নতুন কন্ডিশনের মতো ভাই, ফুল ফ্রেশ, গ্লাস না ভাই, গ্লাস না ভাই, বিসিএম ডোর কিন্তু একদম ফুল ফ্রেশ, মানে গ্লাসের মতোই মিররের মতো আপনার আয়না দেখা যাচ্ছে, বাইরে থেকে চেহারা দেখা যাচ্ছে, ভিতরে আপনার সব টেম্পার গ্লাস, সবচেয়ে ডয়ার এটা, হ্যাঁ এটা নর্মাল, আর নিচে ডিপ, তিনটা ডয়ার আছে, একদম ফুল ফ্রেশ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
আচ্ছা গ্লাসটা কিন্তু অনেক ফ্রেশ। আচ্ছা গ্লাসটা এটা বিসিএম, বিসিএম। আচ্ছা এটা নর্মাল ড্রয়ার, তিনটা ড্রয়ার না? ও ভাই
এটার দাম দিচ্ছি ভাই 19 না 18 না 17 না, আজকে একবারে কম দামে দিয়ে দেবো 16,000 টাকা, 16,000 টাকা ফিক্সড।
16,000। আচ্ছা
তারপরে Lg ব্র্যান্ডের একটা লাল খয়ের মধ্যে full fresh condition, 100% all okay আছে, যে উপরে নর্মাল নিচে ডিপ, হ্যাঁ এটা 208 লিটার, এটা 208 লিটার ফ্রিজ, রাবার গুলো একদম নতুনের মতো আছে, নরম তুলতুলে,
নিচে ডিপ। আচ্ছা এখানে এই যে দরজা সাইডটা দেখেন, বিশেষ করে আপনারা পুরাতন ফ্রিজের আপনার এই রাবারগুলো দেখবেন। কালারটা অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ তিনটা ডয়ারি আছে। এটার দাম হচ্ছে 21 না 20 না, একদম 19,000 টাকা ফিক্সড, ফিক্সড 19,000।
ফিক্সড,
নাইম ভাই একটা sharp কোম্পানি ফ্রিজ দেখাবো ভাই, জাপানি ফ্রিজ, ওয়ার্ল্ড বেস্ট কোম্পানি একটা ফ্রিজ, একদম ব্লু কালার, কোনো জং মরিচা কোনো কিছু নাই, ভিতরেও একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, উপরে ডিপ নিচে নর্মাল, 274 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
sharp ব্র্যান্ডের। দেখেন ভিতরে নন ফ্রস্ট 274 লিটার। আচ্ছা, ভালো করে একটু দেখাই দিই। আশা করি এই ফ্রিজটা ইনশাল্লাহ অফার থাকবে আজকে ভিডিওতে।
অনেক সুন্দর ফ্রিজ ভাই, এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, ছোট ফ্যামিলির মধ্যে খুব ভালো একটা ফ্রিজ পাবেন, 10-15 বছর রিল্যাক্সে চালাতে পারবেন এগুলো ফ্রিজ, sharp কোম্পানির ফ্রিজ গুলো।
ছোটর মধ্যে সব ফিচার্স আছে। বলেন।
এটার দাম দিচ্ছি ভাই 21 না 19 না, একদম 18,000 টাকা, যান 17,000 করে দিলাম, 17,000 টাকা ফিক্সড।
18, 17,000।